Hello viewers, welcome to my channel. How are you? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলামিন, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে ভালো মানের গিরিবাজ চেনার উপায়। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেননি তারা পরবর্তী ভিডিওগুলো যদি মিস না করতে চান তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সো প্রথমে আপনি যদি গ্রিবাস চিনতে যান তাহলে আপনাকে যেটা জানতে হবে যে গ্রিবাস আর সবুজ গোলা, জিরা গোলা এগুলো কি এক জাত কিনা। অনেকে আছে যারা বলে থাকে যে গ্রিবাস মানে হচ্ছে সবুজ গোলা আর সবুজ গোলা মানে হচ্ছে গ্রিবাস আর গ্রিবাস মানে হচ্ছে জিরা গোলা। তো এগুলা দিয়ে তারা একটি ধারণা দিয়ে দেয়। তো আমাদের প্রথমে এই বিষয়টা জানতে হবে। সবুজ গোলা, জিরা গোলা, বাঘা, তারপর এই আইটেমের কবুতরগুলাই হচ্ছে আপনার গ্রিবাস কবুতর। এদেরকে আলাদা আলাদা নামে চেনার জন্য এদেরকে নামে ব্যবহৃত করা হয়েছে, যেমন সবুজ গোলা, তারপর ঘিয়াসল্লি, তারপর বাঘা। এটা হচ্ছে একটি গ্রিবাস জাতেরই। এদেরকে আলাদা আলাদা নামে চেনার জন্য এদেরকে রং এবং এদের কালার এবং এদের বৈশিষ্ট্যগুলো আলাদা আলাদাভাবে চেনার জন্য এদের নামটা ভিন্নভাবে ব্যবহৃত করা হয়েছে। এগুলা হচ্ছে গ্রিবাস। গ্রিবাজের মধ্যেই আলাদাভাবে চেনার জন্যই এদেরকে আলাদা আলাদা নাম দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। সো গ্রিবাসের মধ্যে অনেক রকম কবুতরই আছে। তো আমরা নেক্সট পয়েন্টে আলোচনা করব আমরা কিভাবে ভালো জাতের গ্রিবাস কবুতর চিনব। ভালো গ্রিবাসের চোখটা হতে হবে একেবারে পরিষ্কার, মানে উজ্জ্বল হতে হবে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হলো আপনি যদি গ্রিবাস কবুতরের চোখটা যদি ধরেন তাহলে দেখা যাবে যে চোখটা কাঁপাকাঁপি করবে, দেখা যাবে যে চোখটা কাঁপতে থাকবে। এটা হচ্ছে একটি ভালো গ্রিবাসের লক্ষণ। অ্যান্ড তৃতীয় বিষয়টা হচ্ছে আপনার কবুতরের চোখের ভিতরে যে কালো মণিটা থাকে এটা আপনার যত ছোট হবে আপনার কবুতরটা তত ভালো হবে, মানে তো আপনার কবুতরটা ভালো ফ্লাইং করবে। আর গ্রিবাস কবুতরের মধ্যে আপনার কবুতরটার পাখাগুলো যত বড় হবে, মানে হাতের যে পাখাগুলো থাকে পর, সে পরগুলো যত বড় হবে আপনার তত বেশি উড়বে। আশা করি ভিডিওটার মাধ্যমে আপনি গ্রিবাস কবুতর সম্পর্কে কিছুটা হলেও ভালো একটা ধারণা পেয়েছেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিন, আর পরবর্তী যদি কোনো প্রকার ভিডিও যদি আপনার মিস না করতে চান তাহলে চ্যানেলটা নিচে থেকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। সো আমার চ্যানেলে সাধারণত সবসময় কবুতর সংক্রান্ত ভিডিও দেওয়া হয়। তো আমি চাইলে অন্যান্য ভিডিওগুলোও দিতে পারতাম। আমি চ্যানেলটা খুলেছি যাতে আপনারা কিছু একটা হলেও শিখতে পারেন এবং আপনাদের যাতে উপকৃত হয়। তো অন্যান্য চ্যানেলে আমি দেখেছি যে তারা কবুতরের ভিডিওর পাশাপাশি দেখা যায় যে অন্যান্য গান, মুভি এগুলো আপলোড দিয়ে থাকে। তো আমি ওই গানগুলো আপলোড দেই না যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। এই চ্যানেলটার মাধ্যমে আমি স্টেপ বাই স্টেপ সাজিয়ে রেখেছি যাতে আপনারা কিছু একটা শিখতে পারেন। তো চাইলে আমার চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারেন। অ্যান্ড এই ভিডিও দুইটা যদি আপনারা মিস করে থাকেন তাহলে আপনারা ভিডিওর মধ্যে ক্লিক করে ভিডিও দুইটা দেখতে পারেন।